দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আর হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গলবার এখানে হাট বসে, আর শনিবারের হাটটি হয় ছোট হাট। আর ঠাকুরগাঁও সদর থানায় অবস্থান এই হাটটি।
সকালে 8 বিকালে 4 কেজি দুধ না হয় বাকি দিব। গোটা গোটা বাকি যদি 12 কেজি দুধ না হয় 1 টাকা দাম নিবি। যা গোটা বাকি তো গোটা নাই বাকি যা তুই কয়েক টাকা মুই দিম। গোটা গোটা বাকি, গোটা গোটা বাকি, গোটা নাই বাকি 1 টাকা দিম। দুধ শিখিব 12 কেজি তারপর টাকা দিব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে বাছুর কোনটা?
না না হয় নাই। তুই 1 টাকা নিবি, গরু শিখিব দেখিব তারপর টাকা দিব। কিন্তু টাকা তোকে দিবা হবে।
গরু দেখছি আজকে।
6 দিন। হ্যাঁ হ্যাঁ, আর দুটো ধামলা খালি একবার টানে দেখ, দেখব দুধের ধার এলাই তুই সারাদিন সারাদিন না রে যা যা এই বাসন লাগিবে নি এমনি এখন আগত এমনি না রে।
এটা বাচ্চা, এটা বাচ্চা না রে? 7 দিন
বাচ্চা তো চুল পরিমাণ খুদ থাকিলে মোর সত্য ভালো লাগিবে নি তো কিচ্ছু করিবা লাগিবে নি। হ্যাঁ এই তো চারটা খেলা চাচা আচ্ছা টান, হ্যাঁ টান, হ্যাঁ টান, গোল গোল করে টান। দুধ টানছি একখান হাত দেয় না, দেখি তো দেখি হ্যাঁ দেখ গোল গোল করে দুধ
ইয়ে হচ্ছে, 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 হচ্ছে। হ্যাঁ দেখছি, দেখি এই পাশে আরেকটি আছে।
যে গারস্থের মতো দাম চাইবে
এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। বাছুর?
আরিয়া বাচ্চা।
বেটা বাচ্চা। হ্যাঁ 15। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 185,
185। কেমন দাম দিচ্ছে?
দাম বলতেছে 150, 55, 60।
60। 150, 55, 60। ষাঁড় বাচ্চা।
তো নিলেন নেওয়ার মতো দাম হচ্ছে, কারণ সব তো দাম নিজে দাম চায়।
হ্যাঁ
যদি দুধ 12 কেজি না হয়
দেখছিলাম। 18।
ভাই 20-এর উপরে দুধ আছে, নিকাল দুধ 18 করে।
গ্যারান্টি দেবেন। আর বয়স?
বয়স আপনার 6 দাঁত ছিল, খিল উঠছে জোয়ান।
6।
গলা সাথে 15 উপর দুধ হবে। যদি জানাশোনা দুধের লোক হয় গোটা ধরে তো 1 টাকা দেওয়ার জন্য। তুই তোর জানাশোনা হ্যাঁ তাই হবে বাবা, মোর গরু নিব
আরে তোর গরু নেগা দেবে, টাকা দিবে হবে নাকি? টাকা দিন তোকে নেগা
হ্যাঁ, নেগায় বাড়ি দিব।
খামার থেকে আচ্ছা, মোর খামার থেকে তুই গরু আনিস নি না, দুধ না খাচ্ছিস।
বাছুরটা কি বাছুর?
বেটি বাচ্চা ভাই, আজকে ধরে 6 দিন বয়স।
ওইটা 6 দিন।
হ্যাঁ
আচ্ছা, কত?
দাম ভাই চাইলে 225,
আর না চাইলে
200-র উপরে যাইতে হবে।
দুই তো পড়ে যাবে।
নাম্বারটা দিয়ে
ওস্তাদ বিক্রি তো হয়ে গেল।
যদি 20-এর নিচে দুধ হয় 1 টাকা দেওয়ার দরকার নেই।
কোন নাম্বার কোন?
0177 37 34 981।
হুম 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 বললি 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 ঠাকুরগা বললি।
খামারে যে কোনো ধরনের গরু আছে, সমস্যা নেই। হ্যাঁ বললে ঠাকুরকে বললে।
কত বেচলি রে? 1,91,000। বাছুরটা ক লিটার দুধ? 18।
এখন শিখবে 14 কেজি কেন?
আর বাছুরটা ওই পাশেরটা? হ্যাঁ,
বাচ্চা তো
সাড়ে
দেখেন দেখেন ভাই, ঢুকান ভিতরে ঢুকান, সমস্যা নাই।
দেখি,
আঙ্কেল শুকনো আবার টানিয়েন না বাবাজি। হ্যাঁ
এটাও তো তোদের। দেখছি নিছি। নাম্বারটা কোয়া দে, নাম্বারটা ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন, দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদের আজকে যে গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো। দিয়ে দিলেন নাকি? দিয়ে দিলেন? কত দিয়া?
37,000।
1,37,000। 1,37,000।
38, 38।
খাও, দুধ ভাত খাও, দুধ ভাত খাও।
কত বাজার একটা কম কইছু, কম।
দেখছিলাম আজকে প্রচুর আমদানি দুধের গরু। বলছে এটা জাত ভালো। মসুর গরু কই?
লাগা লাগা, আজকে বাজার ভালো।
বাজার ভালো না?
হ্যাঁ, 2 লাখ 60 চাইছে, 1 লাখ 70।
ওটার বয়স কেমন?
ওইটা আমার।
বয়স কেমন?
ওটা বয়স 2 দাঁত।
2 দাঁত। দুধ?
দুধ ওটা 13।
13। 2 দাঁত বয়স, দুধ 13। বাচ্চাটা কি বেটি?
বেটি বাচ্চা।
ওইটা দুর্বল।
হ্যাঁ, বাচ্চা একটু দুর্বল, বাচ্চা এমনি ঠিক আছে।
কত এটা দাম কত?
এটার দাম 220
220 চাওয়া।
চাওয়া দাম, বেচার দাম 70-75।
বেচা দাম 70-75। আর এটা
এটা আমি 150 চাই।
150। বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
এটার বাচ্চা কি?
এটা বেটা বাচ্চা, ওই পাশে ভিতরে বাচ্চা আছে।
আচ্ছা, ভিতরে বাচ্চা। এটার দুধ কেমন?
9-10
9-10। 150। এটা বেচা কত?
40।
140। 140 হচ্ছে বেচা দাম। আজকে আমদানি অনেক, প্রচুর আমদানি। আমরা শুধু দেখছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে ওয়ালাইকুম আসসালাম, দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।